শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল ঘন্টিটাকে অবশ্যই ক্লিক করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো চলো তোমাদের সবার আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে পড়েই সবার প্রথমে বিছনাটা গুছিয়ে নিলাম। আজকে যেহেতু বর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল, তো তার জন্য বিছনাটা একটু গুছিয়ে নিয়েছিলাম, নাহলে অন্যদিন গোছাতে দেরি হয়ে যায়, অনেকক্ষণ শুয়ে থাকে বলে। তো বিছনাটা গুছিয়ে নিয়ে তারপর বাসি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে বাসন কোসন সব কলতলাতে নামিয়ে নিয়েছি। আর এখন বাসন কোসনগুলোকে সব মেজে নেব। মেজে নেওয়ার পর তারপরে আবার ঘরে যাব, গিয়ে তারপর ঘর বারান্দা সব মুছে নেব। তো ঘর বারান্দা সব মোছা টোছা সব কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে। তো কাজ যেহেতু সব হয়ে গেছে, এখন গিয়ে স্নানটা করে নেব। তো স্নান টান করে আসার পরে ফুল তুলতে গেছিলাম। তো ফুল তুলতে গিয়ে এই গোলাপ ফুলটা দেখলাম, দেখো কত সুন্দর গোলাপ ফুলটা আমাদের গাছে ফুটেছে। তো একটাই ফুটেছিল, আমি তুলে নিয়ে আসলাম গাছে থেকে। তো নিয়ে এসে বাবুকে দিয়েছিলাম ফুলটা। তো তারপরে দেখো পুজো করে নিয়েছি, নেওয়ার পরে এদিকে চা বসিয়ে দিয়েছি। আর ওদিকে বর আর বাবু দুইজন মিলে মুড়ি মাখাচ্ছিল। তো বাবুর খাবারটাও আমি রেডি করে নিয়েছি, দুধ বিস্কুটটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে চা মুড়ি সব মাখানো হয়ে গেছে, মানে মুড়ি মাখানো হয়ে গেছে। তো এবার আমরা চা মুড়ি সব খেয়ে নেব। আর ওদিকে শ্বশুর মুড়ি খায়নি, উনি বিস্কুট আর চা খাচ্ছিলেন, আর বাবু ওনার কোলে বসেছিলেন। তো তারপরে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে বর গেছে পারুলিয়া বাজারে, আর বাবু গেছে ওর পিসির বাড়িতে, দাদুর সাথে গেছে। তো আমি এখন বাড়িতে একাই রয়েছি। তো আমি ভাবলাম ভাতটা বসিয়ে দিই, বাবু আসলে খেতেও পারবে আর বড় বাড়ি আসলে খেতে পারবে।
তো এদিকে একটু পেঁপে সেদ্ধ দিচ্ছিলাম, এর আগের দিন পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, বরের খেতে ওটা ভীষণ ভালো লেগেছিলো। তো আজকেও পেঁপে সেদ্ধ দিয়ে দিচ্ছি। ও কিন্তু পেঁপের কোনো তরকারিও খায় না, আর পেঁপের ডালেতেও খায় না, ও শুধু এই সেদ্ধটাই খায়। আর আমি আবার পেঁপেটা যা বা একটু ডালে খাই, কিন্তু সেদ্ধ খাই না আর তরকারিতে খাই না। আর আমি কাঁচা পেঁপেটা খুব ভালোবাসি খেতে, তো আমি কাঁচা পেঁপেটাই বেশিরভাগ খাই। তো এদিকে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ সব সেদ্ধ দিয়ে দেবো। তো বন্ধুরা, একটা সত্যি কথা কি জানো তো, এই পৃথিবীতে টাকা ছাড়া কিন্তু কেউ কারোর না। সে আত্মীয় স্বজনই বলো আর পাড়া প্রতিবেশীই বলো বা এই পৃথিবীর লোকজনই বলো না কেন, কেউ কারো না টাকা ছাড়া। টাকা ছাড়া এক মুহূর্ত কোথাও চলা যায় না। তুমি যদি কোনো এক ব্যক্তিকে কোনো কিছু দিতে চাও, তোমার যদি সেই টাকার ক্ষমতাটা থাকে, তবে কিন্তু তুমি একজন ব্যক্তিকে কিছু দিতে পারবে। আর তুমি যে ব্যক্তিকে দেবে সেও কিন্তু তার পরিবর্তে তোমাকেও দেবে। কিন্তু তোমার যদি দেওয়ার ক্ষমতা না থাকে, কিন্তু সেই ব্যক্তির কিন্তু দেওয়ার ক্ষমতা রয়েছে, অথচ সে কিন্তু তোমাকে দেবে না। কেন দেবে না? কারণ তুমি তো তাকে দাওনি, তোমার সেই ক্ষমতাটা নেই দেওয়ার, কিন্তু তার রয়েছে, কিন্তু সে কিন্তু নিজে থেকে তোমাকে দেবে না।
রাস্তায়
রাস্তায় এই রোদ গরমে বা প্ল্যাটফর্মের উপরে যেসব ব্যক্তিরা ভিক্ষে করে খায়, তারা কেন ভিক্ষে করে বলো তো? নিজের পেটটাকে চালানোর জন্য, যাতে দুটো পয়সা তারা মানুষজনের কাছে হাত পাতলে পায়, সেই টাকা দিয়ে কিন্তু তারা নিজের পেটটাকে চালায়।
তাহলে
বুঝতে পারছি, এই পৃথিবীতে টাকা ছাড়া কারো কোথাও কোনো দাম নেই, কোনো মূল্য নেই। যার টাকা রয়েছে তার মূল্য রয়েছে, যার টাকা নেই তার কিন্তু কোনো মূল্য নেই। দুটো পেটের ভাত জোগাড় করতে গেলেও কিন্তু সে ভিক্ষে করে তাকে খেতে হয়। কেন করতে হয়? দুটো টাকা যদি পায় তবে সে খাবারটা কিনে খাবে। তো তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করতে করতে দেখো আমার কিন্তু সকালের রান্না খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে সকালের খাবারে ছিল আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর ছিল ছাতু মাখা আর ডিম ভাজা।
তো সকালের
তো আর করেছিলাম ভেন্ডি আলু চচ্চড়ি। তো এই সমস্ত দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি বাবুর জন্য একটু বসেছিলাম, ও কখন আসবে। তো চলে এসেছিলো, তবে ও পিসির বাড়ি থেকে খেয়ে এসেছিলো বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপর ঘুম থেকে উঠে তারপরে এই যে আবার যে মাছটা রান্না করতে বসেছি, বর যে মাছ নিয়ে এসেছিলো সেই মাছটা আবার ফ্রিজে রেখে দিলাম। কেন বলো তো? পুকুরে যে জেলে সে আবার যে এদিকে মাছ দিয়ে গেছে, তো ভাবলাম যে তাহলে ওই মাছটা রেখে দিই, এই মাছটা তাহলে কেটে ধুয়ে রান্নাটা করে নিই। সকালে রান্না খাওয়া বাসন মাজা সব তো হয়েই গেছিলো, কিন্তু বাবুর জন্য অপেক্ষায় বসেছিলাম। তো ও আসার পরে ওকে ভাতটা খাওয়াতে যাবো ভাবলাম। তো শ্বশুর বললো ভাত খেয়ে এসছে, তো তার জন্য ওকে স্নান টান তো করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপরে এই যে আবার দুপুরে রান্না করতে এসেছি।
দুপুরের রান্না
রান্না বলতে সকালে যে ভেন্ডি চচ্চড়ি করেছি সেটাতে তো হাত লাগানোই হয়নি, তো সেই ভেন্ডি চচ্চড়িটা রয়েছে, ডাল রয়েছে, আর এখন শুধুমাত্র এই মাছটা একটু ঝাল করে নেব, আর কিছু না, এই দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে যে মশলাটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েছি। তো এবার ওইটা দেখো মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার ভেজে রাখা মাছগুলোকে সব দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ভালোভাবে ফুটে গেলে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো এদিকে দেখো আমার মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে, পুরো একদম শুকনো শুকনো করেছি, কোনো রকম ঝোল টোল কিচ্ছু না। তো মাছের ঝাল আমার রেডি একদম।
বাবু, তুমি এটা কি খাচ্ছ? আপেল? কে এনে দিয়েছে আপেল? বাবা এনে দিয়েছে। আপেল আর কি এনেছে? কলা আনেনি? কলা কলা পচে গেছে। ও দিদি, তুমি আপেলটা খাচ্ছ? তো তুমি তো আমাকে আপেলটা কাটতেও দিলে না, গোটা গোটাই খাচ্ছ। পোকা কি হবে? ওটা পোকা না বাবা, তুমি ওটা ওটা পোকা না, তুমি পাশ থেকে খাও, পাশ থেকে খাও।
তো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন ওকে খাইয়ে নেব। ওর জন্য এক পিস মাছ ভাজা রেখেছি, আর ওর জন্য সমস্ত সেদ্ধ তুলে রেখেছিলাম, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, পটল ভাজা আর মাছ ভাজা, ডিম ভাজা সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছি। আর এখনও বসে বসে দেখো কার্টুন দেখছে, তো এখন কার্টুন দেখতে থাকুক। আর ওদিকে বাইরে খুব মেঘ করেছে, তাই বর কিছু কাঠ কেটে নিয়ে এসে ঘরে রেখে দিচ্ছে, কেননা হাঁসের তারপরে খুদের ভাত রান্না করতে হয় গরুর, তো বৃষ্টি আসলে তো ভিজে যাবে, তো তার জন্য বর ওই কাঠগুলোকে সব তুলে রাখবে, রেখে তারপর স্নান করবে। তো স্নান করে আসার পরে তারপর আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে রয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কাল চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, আবার একটা নতুন দিনে। তো সবাইকে জানাই টাটা।